দুই পক্ষের দ্বন্দ্বে বন্ধ রয়েছে সরকারি ইজারাকৃত ফেরিঘাট, ভোগান্তিতে হাজারো মানুষ। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনায় দুই পক্ষের দ্বন্দ্বে বন্ধ রয়েছে সদর উপজেলার নিশ্চিন্তপুর থেকে মুক্তির বাজারে যাতায়াতের একমাত্র নদী পথের সরকারি ইজারাকৃত ফেরিঘাটটি। এতে ভোগান্তিতে পড়েছে হাজারো মানুষ এবং লক্ষ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত বাজার ব্যবসায়ীরা। এই ভোগান্তি নিরসন ও দুষ্কৃতিকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আজ বিকালে সদর উপজেলার কেগাতি ইউনিয়নের মুক্তির বাজারে বিক্ষোভ মিছিল করেন বাজার ব্যবসায়ী সহ সাধারণ মানুষ। এদিকে ফেরিঘাট সুষ্ঠুভাবে পরিচালনাসহ ক্রয়কৃত নৌকা দুষ্কৃতিকারীদের হাত থেকে উদ্ধারের জন্য নেত্রকোনা মডেল থানায় অভিযোগ দায়ের করেন ইজারাদার জুনায়েদ হোসেন পিকুল।
পরে সকালবেলা এই যে মালিক সহ নাকি মালিক সহ আমার গুদারা বুঝাইতে গেছে, তখন আমি গুদারা দিতাছি। পরে অনুমান 12:30টার দিক দিয়ে তিনজন লোক এসে আমার নৌকা তুলছে, উঠে কইতেছে তোমরা নৌকা থেকে লামো। তখন আমি বলছি কেন লামবো, মানুষ কারো হয়েছে শতাশতি মানুষ বাজার বার আজকে মুক্তিযোদ্ধা বাজার। তখন কইছে যে না লামো, তোমরা তাড়াতাড়ি লামো। তখন আমি লামি নাই, ওনার সাথে একটু কথাবার্তা বলতেছি। তখন আমরা দুইজন লোক সহ এই মুক্তিযোদ্ধা গুদারাঘাট থেকে অন্তত 2 কিলো রাস্তা লইয়ে গেছে আমরা। তখন আমরা বলছি এই কথা কই লইয়ে যাও, হ্যাঁ, এরপরে আপনারা লামাইছে না।
যে লোকে ডাকছে কুরপাড়ার লোকে, এই লোকে যদি গাছ বাত আমার কোনো আপত্তি নেই।
এই এলাকাবাসীর পক্ষ থেকে আমি এই ৮ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি, এই মুক্তিযোদ্ধা বাজার গুদারাঘাট ৫০ বছর যাবৎ চালু অবস্থা চলছে। আজকে এই দুই সন্ত্রাসীরা এই তাদের কর্মকাণ্ডতে এই মানুষ এইবারের মানুষ এবারে যাইতে পারে না। এই জন্য প্রশাসনের কাছে যারা নেতাবৃন্দ আছে সকলের কাছে আমার অনুরোধ, এটা অচিরে একটা সমঝোতা করার জন্য কালকের থেকে যাতে এই গুদারা চলে।
একজন ব্যবসায়ী হিসেবে সন্ত্রাসী কর্মকাণ্ড করে মুক্তিযোদ্ধা বাজারের গুদারা বন্ধ রেখেছে, এর ফলে আমাদের এই মুক্তিযোদ্ধা বাজারের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আমি এই বাজারের পক্ষ থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং সকল নেতাকর্মীদেরকে বলছি, এই সমস্যাটা যেন আমাদের দ্রুত নিরসন করে এই মুক্তিযোদ্ধা বাজারের উন্নয়নের, এলাকার উন্নয়নের জন্য এই গুদারাটা চালু করা হয়।
অভিযোগ সূত্রে জানা যায়, নেত্রকোনা পৌর শহরের জুনায়েদ হোসেন পিকুল নামের এক ব্যক্তি গত ১০ এপ্রিল নিশ্চিন্তপুর থেকে মুক্তির বাজার ফেরিঘাটটি ৩,৩৫,০০০ টাকার বিনিময়ে সরকারি নিয়ম নীতি মেনে ইজারা নেন তিনি। কিন্তু ঘাটটি সরকারের কাছ থেকে ইজারা নেওয়ার পর থেকেই নিশ্চিন্তপুর নজরুল ইসলাম, জিয়া, আব্দুল মিয়া ও মোকলেছ মিয়াসহ কিছু দুষ্কৃতিকারী লোকজন ইজারাদার পিকুলকে বিভিন্নভাবে ভয়ভীতি সহ হুমকি দিয়ে আসছে বলে জানা যায়।
আমি জুনায়েদ হোসেন পিকুল। আমি সরকারি নিলামকৃত নিশ্চিন্তপুর ফেরিঘাট সরকারিভাবে সরকারের যত নিয়ম আছে প্রসেসের অনুযায়ী আমি সব কিছু কর পরিশোধ করি। সর্বোচ্চ করদাতা হয়ে আমি এই ফেরিঘাট পাই। আজকে সরকারিভাবে লোকজন নায়েব যখন আমাকে ঘাট বুঝিয়ে দিয়েছে, তখন ওই জায়গার কিছু দুষ্কৃতিকারী লোকজন আমার লোকজনকে আটক করে, এমনকি আমার কাছে চাঁদা দাবি করে। আমি চাঁদা না দেওয়াতে তারা আমার নৌকা এমন আমার লোকজনকে আটক করে নিয়ে যায়। তারপর আমি ইউএনও বরাবর আমি অভিযোগ জানাইছি। ইউএনও ম্যাডাম আমাকে বলছে যে আমি প্রশাসনকে জানাইতে, অবগত করতে। সদর থানা, মডেল থানায় আমি অবগত করছি। অবগত করার পরে ওনারা অভিযোগ রাখছে। এখন আমি আইনের কাছে এতটুকুই দাবি জানাচ্ছি, ঠিকভাবে এই ঘাট পরিচালনা করতে পারি। যারা এই দুষ্কৃতকারী লোকজন যারা জড়িত, তাদেরকে প্রশাসন যেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে, এটা তারা যেন উদ্ধার করে দেয়।
ইজারাদার জুনায়েদ হোসেন পিকুল জানায়, কিছুদিন ধরে হুমকি ধমকির কারণে আজ এসিল্যান্ড অফিস থেকে নায়েব নিজে গিয়ে আমাকে ফেরিঘাট বুঝিয়ে দিয়ে আসে। এর কিছুক্ষণ পর ফেরিঘাটে আমার নৌকা চলাচলকে কেন্দ্র করে ঘটনাস্থলে দুষ্কৃতিকারীরা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। গালিগালাজের এক পর্যায়ে আমাকে না পেয়ে আমার লোকজনকে বাঁশের লাঠি দিয়ে এলোপাথারি পিটিয়ে বুকে, পিঠে, হাতে, পায়ে, ঘাড়ে সহ শরীরের বিভিন্ন জায়গায় জখম করে। এক পর্যায়ে ফেরি চলাচলে নৌকাটি ছিনিয়ে নিয়ে গিয়ে আমার কাছে 1.5 লক্ষ টাকা চাঁদা দাবি করে এই দুষ্কৃতিকারীরা।
নিশ্চিন্তপুরের গুদারা ঘাট এটা ঐতিহ্যবাহী ঘাট। এই ঘাটটি দুইটা মাদ্রাসা, দুই পারে দুইটা মাদ্রাসা আছে। কোনো ছাত্র ছাত্রী এবং আজকে হইলো বাজার বাইরে দিন, এই পারের মানুষ এই পারে যাইতে পারে নাই, ওই পারের মানুষ ওই পারে যাইতে পারে নাই। সুতরাং ছাত্র ছাত্রীও যাইতে পারে নাই। সুতরাং আজকে বাজারের দিন এই ম্যাক্সিমাম 4 থেকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ হয়েছে এই বাজারের ব্যবসায়ী। এই যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, আইন শৃঙ্খলা যারা আছে, তারার দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন অচিরেই অচিরেই যেন একটা সুন্দর একটা সমাধান হয়।
আমরা চাইতেছি এটা সমাধান। আমাদের নেত্রকোনা যারা নেতৃবৃন্দ যারা আছে, তারা জনগণের সুবিধার্থে অতি দ্রুত যাতে এই সমাধানটা মিটে যায়, এই সমাধানটা আমরা চাইতেছি।
এই ঘটনায় আমি সদর উপজেলার নির্বাহী কর্মকর্তার কাছে গেলে তিনি আমায় থানায় অভিযোগ করার পরামর্শ দেন। পরে নেত্রকোনা মডেল থানায় নিশ্চিন্তপুর গ্রামের দুষ্কৃতিকারী নজরুল ইসলাম, জিয়া, মোকলেছ মিয়া, দুলাল মিয়া, আব্দুল মিয়া এই পাঁচ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত নামা পাঁচ-ছয় জন রেখে লিখিত অভিযোগ দায়ের করি। অভিযোগের প্রেক্ষিতে নেত্রকোনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী শাহ নেওয়াজ জানান, এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। উক্ত বিষয়টি তদন্ত করে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে।